ন্যায্য অধিকার আদায়ে আন্দোলনমুখী হল মিড ডে মিল কর্মীরা। নদফা দাবিতে ডেপুটেশন প্রদান করল খোয়াই জেলা শিক্ষা আধিকারিকের নিকট। দাবি অনাদায়ে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিল।
পেশাগত নয় দফা দাবির ভিত্তিতে সোমবার খোয়াই জেলা শিক্ষা বিভাগে ডেপুটেশন প্রদান করল মিড ডে মিল কর্মীরা। এদিন কুক কাম হেল্পার্স ওয়েলফেয়ার কমিটির রাজ্য কমিটির উদ্যোগে বিভিন্ন পেশাগত দাবির ভিত্তিতে খোয়াই জেলা শিক্ষা আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেওয়া হয়েছে জেলা শিক্ষা আধিকারিকের হাতে। প্রতিনিধি দলে ছিলেন বীরকুমার দেববর্মা, অশোক দেববর্মা, স্বর্ণলতা দেববর্মা ও রত্না দেবনাথ। তাদের উল্লেখযোগ্য দাবিগুলির মধ্যে ছিল মাসে ন্যূনতম বেতন আঠেরো হাজার টাকা, বার্ষিক বোনাস ও পেনশন প্রদান করা সহ নিয়মিতকরণের সুবিধা ও দশ মাসের পরিবর্তে পুরো বছরের পারিশ্রমিক প্রদান করা, মাসের বেতন মাসেই প্রদান করা, মিড ডে মিল কর্মীদের পিএফ চালু করা, অবসরে যাওয়ার সময় পাঁচ লক্ষ টাকা প্রদান করা, ছাঁটাই করার দাপ্তরিক পদ্ধতি পরিহার করা ইত্যাদি।
আমরা দাবি আসলে নয় দফা দাবি, মিড ডে মিল কর্মীদের ন্যূনতম বেতন আঠারোশো টাকা করতে হবে। দুই নম্বর দাবি হলো দশ মাসের পরে দশ মাসের পরিবর্তে বারো মাসের পারিশ্রমিক প্রদান করতে হবে। এখানে উল্লেখ্য যে গ্রীষ্ম এবং পূজার ছুটি আর দুই মাসের পনেরো থেকে বিশ দিন কাজ করা সত্ত্বেও আমাদের কোনো পারিশ্রমিক প্রদান করা হয় না। তাই মহোদয় নিকট বিনীত অনুরোধ, আমাদের যেন পুরো পুরো বছর পারিশ্রমিক প্রদানের যথার্থ উদ্যোগে গ্রহণ করেন, অন্যথায় আমাদের বৃহত্তর আন্দোলন যেতে বাধ্য হবে। তিন নম্বর দাবি হলো মিড ডে মিল কর্মীদের বার্ষিক বোনাস দিতে হবে। চার নম্বর দাবি মিড ডে মিল কর্মীদের প্রতি মাসে বেতন প্রদান করতে হবে। পাঁচ নম্বর দাবি আছে অনিয়মিত মিড ডে মিল কর্মীদের নিয়মিত করতে হবে। ছয় নম্বর দাবি আছে মিড ডে মিল কর্মী ছাঁটাই করা চলবে না। সাত নম্বর দাবি হলো মিড ডে মিল কর্মীদের পেনশন চালু করতে হবে। আট নম্বর দাবি আছে অবসরকালীন সময়ে পাঁচ লক্ষ টাকা দিতে হবে। এবং নয় নম্বর দাবি আছে মিড ডে মিল কর্মীদের পিএফ চালু করতে হবে। বরঞ্চ
এছাড়াও এদিন ডেপুটেশনের সংগঠনের প্রতিনিধি দলের পক্ষ থেকে জেলা শিক্ষা আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করে বলা হয় যে মিড ডে মিল কর্মীদের মাসিক বেতন আড়াই হাজার টাকা করে হলেও গত মার্চ মাস ও এপ্রিল মাসে এদেরকে এক হাজার টাকা করে বেতন দেওয়া হয়েছে। বিষয়টি সম্পর্কে জেলা শিক্ষা আধিকারিকের জরুরি হস্তক্ষেপ দাবি করেছে সংগঠনটি।
কিন্তু আমরা এখন আমরা এখন টাকা পেয়েছি মাত্র এক হাজার টাকা। ফেব্রুয়ারি মাসে এক হাজার টাকা এবং মার্চ মাসে এক হাজার টাকা, দুটো মাসে মিলে আমরা দুই হাজার টাকা রাজ্য রাজ্যের পুরা এগারো হাজার একশো ষাট জন মিড ডে মিল কর্মীরা। আমরা খুবই খুবই দুঃখিত। আমি আমরা যে মিড ডে মিল কর্মী, সারা ত্রিপুরা মিড ডে মিল কর্মীরা কি অপরাধ করছেন, আমরা এটাই লেগে আমরা চোখের জল পড়ছে, কিন্তু আমরা উপায় হয় না। আমরা ডিস্ট্রিক্ট জেলা শাসক অধিকারীর কাছে আমরা এই লেগে আমরা অনুরোধ করছি, জেলা শিক্ষা অধিকারীকে অনুরোধ করছি, প্রার্থনা করছি। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন আজকের মধ্যে আপনারা যে স্মরণ নীতি এটা ডাইরেক্টরের কাছে পৌঁছে দিবে, পৌঁছে দিব। কিন্তু এই আশা আকাঙ্ক্ষা রেখে তিনি জেলা অধিকারী স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছে, আমাদের মনগুলি সান্ত্বনা দিয়েছে। কিন্তু কিন্তু এরপরেও যদি আমাদের দাবি ওই যে দুই তিন মাসের মধ্যে যদি আমাদের পঁচিশশো টাকা এর টাকার যদি আগের মধ্যে যদি না হয়, আমরা সারা ত্রিপুরা মিড ডে মিল কর্মীরা রাস্তা আন্দোলন করে।
জেলা শিক্ষা আধিকারিক দাবি সনদের সাথে সহমত পোষণ করেন এবং তাদের দাবি বাস্তবায়নের বিষয়ে আশ্বস্ত করেন। Bureau report, news Vanguard.